মুবিন ভাই, আমি তো এইচএসসি পঁচিশ ব্যাচ, শনিবার তো ডিইউ এক্সাম, এই লাস্ট মোমেন্টে কি করব?
এইচএসসি পঁচিশ ব্যাচ, শনিবারে ডিইউ এক্সাম, তাহলে তুমি এখানে কেন ভাই? তোমার তো পড়ার টেবিলে থাকার কথা। আচ্ছা, যেহেতু চলেই আসছো তাহলে কিছু সাজেশন নিয়ে যাও। দেখো, আমরা যদি ডিইউ এক্সামের ইংলিশ সেগমেন্টটাতে আসি তাহলে আমাদের গ্রামারের জন্য এই টপিকগুলো ইম্পর্টেন্ট। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে কি সব পড়বা? অবশ্যই না। যেহেতু তোমার হাতে আর একদিন আছে, তাহলে তুমি শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংকগুলা অ্যানালাইসিস না, চোখ বুলায় যাবে। তুমি নিজের ব্রেইনটাকে অভ্যস্ত করবা যে আমার কোয়েশ্চেনটা এভাবে আসছে, আমাকে অ্যান্সার এভাবে করতে হবে, এই কোয়েশ্চেনটার প্রতি এভাবে অ্যাপ্রোচ করতে হবে। এরপর আসি, তুমি এই গ্রামারের গ্রামারের পার্টস অফ স্পিচ থেকে noun, pronoun, adjective, verb, adverb এগুলো পড়বা, question tag, conditional sentence, voice আর হচ্ছে সেন্টেন্স কারেকশন। এখানে দেখো মিক্স টপিক, মানে হচ্ছে কয়েকটা টপিক একত্র করে এখানে আসবে। প্যাটার্নটা কিরকম? চুজ the correct sentence, এভাবে। ভোকাবুলারি, সিনোনিম অ্যান্টোনিম থেকে সবসময় কোয়েশ্চেন হয়, সো এটা একদম ঠোঁটের আগে রাখতে হবে। এরপর আসি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা ওয়ার্ড মিনিং, এখান থেকেও প্রায় কোয়েশ্চেন আসে, সো এটা ক্লিয়ার রাখতে হবে। এরপর আসি আমাদের রিটেন সেগমেন্ট। রিটেন সেগমেন্টে ট্রান্সলেশন আছে। ট্রান্সলেশনটা তুমি যেই ওয়ার্ডগুলো তোমার কাছে কনফিউজিং মনে হয় সেই ওয়ার্ডগুলো একটু বারবার প্র্যাকটিস করবা, তাহলে তোমার ট্রান্সলেশনে একটা স্মুথনেস চলে আসবে। এরপর আসি মেকিং সেন্টেন্সেস। এগুলো অনেক সময় অনেক কনফিউজিং ওয়ার্ড দিয়ে দেয়। এই কনফিউজিং ওয়ার্ডগুলো বারবার তুমি একটু রিভাইসের মধ্যে রাখবা, তাহলে এই জিনিস এটা দিয়ে তোমার সেন্টেন্স বানাতে পরবর্তীতে ততটা ইজি হবে। এখন আসি টেক্সচুয়াল প্যারাগ্রাফ। তোমাদের যে টেক্সট বুক বুকটা আছে ওইখানে বিভিন্ন চ্যাপ্টারে কিছু কিছু টেক্সচুয়াল প্যারাগ্রাফ থাকে। এটা তোমরা এই প্যাসেজগুলো পড়ার পর নিজেরাই বুঝতে পারবে। ফর এক্সাম্পল সিভিক এঙ্গেজমেন্ট, এটা একটা টেক্সচুয়াল প্যারাগ্রাফ। এভাবে আরো অনেক প্যারাগ্রাফ তোমরা বইটা রিডিং পড়লে বুঝতে পারবে, শুধু পাতা উল্টিয়ে যাবে। এরপর সামারি রাইটিং। সামারি রাইটিংটা কমপ্লিটলি ডিপেন্ড করে তোমার প্র্যাকটিসের উপর। তুমি একটা বড় গল্পকে কিভাবে অল্প কথায় নিয়ে আসতে পারছো, একটু প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। এখন যেহেতু লাস্ট মোমেন্ট, তোমরা শুধুমাত্র প্যাসেজগুলো দেখে যাও আর নিজে নিজে চিন্তা করো যে আমি এটাকে দুই তিন লাইনে কিভাবে আনতে পারি, অ্যান্ড সেটা নিজের মনে মনে প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড ফাইনালি এক্সপ্লেনিং প্রোভার্ব। এই প্রোভার্বগুলো তোমরা যদি প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করো দেখতে পারবে যে কিছু সিমিলার টাইপের প্রোভার্বগুলো আসে। ওই প্রোভার্বগুলো আগে প্র্যাকটিস করবে, এরপর দেখবে নতুন কোনো প্রোভার্ব তুমি নিজের ভাষায় এক্সপ্লেন করতে পারছো কিনা। যখন দেখবে তুমি এগুলো এক্সপ্লেন করতে পারছো, দেন you are ready. এখন এই পর্যন্ত তোমাদের প্রিপারেশন ডান। এবার আসি কিছু সত্য কথা, কিছু রিয়ালিটি। তুমি যখন একটা ইউনিভার্সিটি চান্স পাচ্ছ না, তখন তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন তোমাকে না ইশারা ইঙ্গিতে অনেক ধরনের পিঞ্চ করা কথা বলবে, অনেকভাবে অপমান করবে। এগুলো তুমি সবসময় নিতে পারবা না, কিন্তু রিয়ালিটি এটাই যে তোমার এগুলো নিয়েই আগাতে হবে। যেই মোমেন্টে তুমি এই জিনিসগুলোকে ফাইট ব্যাক করে একটা পাবলিক ইউনিভার্সিটি নিজের সিটটাকে এনশিওর করতে পারবে, ওই মোমেন্টে তুমি বুঝতে পারবে যে না, this is something, this is me. এই জিনিসটা যখন তুমি রিয়েলাইজ করতে পারবে, that's the moment you are ready. All the best for your exams and সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।